It is freezing in here, Bruce. We are completely out of firewood again. I've been sitting here for an hour.
জ্বালানি শেষ হয়েছে, আপনি সকালে জ্বালানি আনবেন।
ঠিক আছে বউ, আমি সকালে জ্বালানি আনবো। এখন রাত, চলো ঘুমাই। ভোরবেলা উঠতে হবে আর কাঠ আনতে হবে।
জেগে ওঠো, সকাল হয়েছে।
ঠিক আছে, আমি কাঠ আনতে যাব। কে তুমি এত সকালে আমার জঙ্গলে? আমি তোর প্রাণ কেড়ে নেব। আমার কাজে বাধা দিও না, রাগ হয়ে গেলে মেরে ফেলবো তোমাকে।
আমার জঙ্গলে এসে আমাকে রাগ দেখাও তুমি।
আমি এই কাঠটা নেব। শয়তান, তুমি আমাকে থামাতে পারবে না।
এই নাও তোমার লাকড়ি, আর তাড়াতাড়ি রান্না করো আর খেতে দাও, আমার খুব খিদে পেটে।
রাগ করো না, আমি তোমাকে এখনই খাবার দেব। পেট ভরে খাও, আমরা খাওয়া শেষ করে বাইরে যাব।
এইবার আমি তোমাকে কক্সবাজার নিয়ে যাব বউ।
ঠিক আছে, আমরা আগামী মাসে যাব। চলো, আমাদের একটা বাচ্চা হোক।
হাল্ক।
তুমি বাবা হবে আর আমি মা হব।
Sweets for everyone, my wife is having a baby. Let's dance and celebrate this happy day.
Doctor! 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 We must hurry to the delivery room.
It hurts so much, Bruce. The baby is coming.
Hulk ভাই, তোমার বাচ্চা হইছে, খুশির খবর, মিষ্টি দাও।
আবার এলো জেদ করে।
আজ রাতে আমাদের বাড়িতে সবাইকে নিমন্ত্রণ, সবাই ডিনার করবে।
পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন, ছেলেটির ভবিষ্যৎ কেমন হবে তা দেখতে।
ধন্যবাদ।